আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল যে আমি রাজশাহী ছেড়ে কোথায় যাচ্ছি আর কেনই বা যাচ্ছি। আসলে আমি রাজশাহী ছেড়ে একবারে ঢাকাতে শিফট করলাম। আমার কিছু পার্সোনাল কাজের জন্য আমার ঢাকাতে মাসে তিন চারবার আসাই লাগতো। তো আমি ডিসিশন নিলাম যে কেননা ঢাকাতেই শিফট করা যাক। আমি প্রায় পাঁচ বছর ধরে রাজশাহীতে ছিলাম আর রাজশাহীর প্রতি আমার অন্যরকম একটা মায়া কাজ করতো। আমার ইচ্ছে ছিল যে আমি রাজশাহী ছেড়ে কোথাও যাব না, কিন্তু ওই যে একটা কথা আছে না, জীবনে ভালো কিছু করতে গেলে একটু স্যাক্রিফাইস করতেই হয়। আমি যে রাজশাহী ছেড়ে ঢাকাতে আসবো এই ডিসিশনটা আমি খুবই অল্প সময়ের মধ্যে নিয়েছিলাম। আর আমার খালামুনির বাসা যেহেতু ঢাকাতে, এই জন্য আমার ডিসিশন নিতে একটু অসুবিধা হয় নাই। ঢাকাতে আসার পর আমি প্রচন্ড প্রেশারের মধ্যে ছিলাম, এই জন্য রেগুলার ভিডিও পোস্ট করতে পারছিলাম না। আসলে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় আসলে সবকিছু গুছিয়ে নিতে একটু তো টাইম লাগে, তাই না? আমার রুমের জন্য বেশ কিছু জিনিসপত্র প্রয়োজন ছিল, এই জন্য আমরা চলে আসছিলাম নিউ মার্কেটে। আর এখানে আসতে আমাদের লিটারেলি চার ঘন্টা লাগছে। এমনিতে ঢাকার সবকিছুই সুন্দর, কিন্তু জ্যামের মধ্যে পড়লে এত পরিমাণ বিরক্ত লাগে। এর আগেও ঢাকাতে আমি অনেক কয়বার আসছি, কিন্তু কাজের জন্য ওরকম ভাবে ঢাকা শহরটা ঘুরে দেখা হয় নাই। তো ইনশাআল্লাহ এবার ঘুরে ঘুরে সবকিছু দেখবো। আমার ডাইনিং রুমে রাখার জন্য আমি একটা খুব সুন্দর দেখে গাছ খুঁজতেছিলাম, আর অনেকগুলা দোকান ঘোরাঘুরি করার পর ফাইনালি একটা গাছ আমাদের ভীষণ পছন্দ হয়ে যায়। এখানে প্রত্যেকটা জিনিসের দাম রাজশাহীর তুলনায় অনেক কম, কিন্তু তোমাকে দামাদামি করে নিতে হবে। তোমাকে যদি কোনো জিনিসের দাম দশ হাজার বলা হয়, তোমাকে সেই জিনিসের দাম তিন হাজার বলতে হবে। আর তোমরা যদি আমার মতো লজ্জাবতী হয়ে থাকো যে এই জিনিসের দাম তিন হাজার বলবো, দোকানদার কি ভাববে, তাহলে ভাই তোমাকে ঠকিয়ে দিবে। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি এটা খুব সুন্দর দেখে ল্যাম্প কিনবো। একটা ল্যাম্প এখানে আমার খুব পছন্দ হয়ে যায়, সেটারই দাম দর করতেছিলাম। লিটারালি তিন চার দিন ধরে রুমের কাজ করার পরও রুমের কাজ পুরোপুরি কমপ্লিট হয় নাই। রুমের কাজ যদি পুরোপুরি কমপ্লিট হয় তাহলে আমি তোমাদের একটা রুম ট্যুরের ভিডিও দিব। আমি যে বাসাটা ভাড়া নিয়েছি সেই বাসাটার ডাইনিং স্পেস অনেক বড়। তো আমি চাচ্ছিলাম ডাইনিং এর দেওয়ালে এটা খুব সুন্দর দেখে শোপিস অথবা একটা সুন্দর দেখে ফটো ফ্রেম রাখতে। আমি চাচ্ছিলাম দেওয়ালে এমন কোনো কিছু রাখতে যেটা একটা অ্যাস্থেটিক ভাইব দিবে অথবা রয়্যাল রয়্যাল ভাইব দিবে। যেগুলো জিনিসই পছন্দ হচ্ছে সেগুলো জিনিসেরই অনেক অনেক বেশি দাম ছিল। একটা ফটো ফ্রেমের দাম সাত হাজার, আট হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার করে, মানে এত দাম কেন? এত এত দাম ছিল যে আমি আর ফটো ফ্রেমটা নিই নাই। তারপরে চলে আসি একটা ফ্যানের দোকানে, কারণ আমার ডাইনিং এ দুইটা ফ্যান লাগতো। আমরা দুপুর দুইটার দিকে বের হয়েছিলাম আর এখন বাজে রাত নয়টা। আমরা এতক্ষণ ধরে পুরো মার্কেট ঘুরে ঘুরে দেখতেছিলাম। একটা জিনিস পছন্দ হলে দাম দর করতেছিলাম না, আমরা চাচ্ছিলাম পুরো মার্কেট ঘুরে ঘুরে দেখার পর একটা দামের আন্দাজ নিব, তারপরে যেখানে কম দাম পাবো সেখানেই নিয়ে নিব। ডাইনিং এ রাখার জন্য এই টপটা আমি নিয়েছিলাম। টপটা বাস্তবে দেখতে কি যে সুন্দর। আর এখানে একটা খুব সুন্দর দেখে ল্যাম্প নিয়ে নিয়েছিলাম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবার। যে ফ্যান দুইটা নিয়ে এসেছিলাম সেটা শান্তকে বলেছিলাম যে ফ্যান দুইটা সেট করে দিতে। এই যে এই দুইটা নিয়েছিলাম। আসলে অনেক লাক্সারিয়াস ফ্যান ছিল, কিন্তু দাম এত এত বেশি বলে যে নেওয়ার আর সাহস হয় নাই। শেষমেশ তো সব ফ্যানেই বাতাস দিবে, এত লাক্সারিয়াস ফ্যান নিয়ে করবোটা কি বলো। বাসায় এসে আমি প্রচন্ড ক্লান্ত ছিলাম। এক কাপ গরম গরম চা খেয়ে আজকের ভিডিও এখানেই শেষ করে দিলাম। দেখা হয়ে যাবে নেক্সট করে একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।